আজকে আমাদের ফাইনাল স্পোর্টস অন টোয়েন্টি ফার্স্ট ফাইনাল স্পোর্টস ডে হচ্ছে দ্যাট ইজ আওয়ার অক্সফোর্ড অ্যানুয়াল অ্যাথলেটিক মিট এই অ্যানুয়াল অ্যাথলেটিক মিটে আমাদের চিফ গেস্ট ছিলেন মিস্টার অতুল কুমার শতপথী উনি ডিআইজি ইন্ডিয়ান কোস্ট গার্ড যেটা ইন্ডিয়ান নেভির একটা উইংস তারপর আমাদের প্রেসিডেন্ট ছিলেন মিস দীপশিকা মিসেস দীপসিকা হচ্ছেন মেজর অফ ইন্ডিয়ান আর্মি পোস্টেড অ্যাট ফোর্ট উইলিয়াম ওনার সাথে আরো আমাদের একজন ইন্ডিয়ান আর্মির সদস্য এসেছিলেন তার নাম হচ্ছে অনুভব তিওয়ারি অনুভব তিওয়ারি পোস্টেড অ্যাট লাদাখ যেখানে এখন মাইনাস থার্টি টু ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার আছে ওখানে পোস্টেড অনুভব তিওয়ারি আই এম প্রাউড টু সে অনুভব তিওয়ারি হচ্ছে আমাদের এক্স অক্সফোর্ডিয়ান অক্সফোর্ড হাই স্কুল থেকে পাস করা একটা স্টুডেন্ট এখন আমাদের দেশের সেবা করছে লাদাখে গিয়ে এই ধরনের আমাদের গেস্ট এসেছিলেন মিস্টার সম্বোধন ব্যানার্জি যিনি ইন্ডিয়ান ক্রিকেট টিমের সেলেক্টর আছেন উনিও এসেছিলেন আমাদের ডিস্ট্রিক্ট কমিশনার মিস্টার এস মুখার্জি এসেছিলেন ডিস্ট্রিক্ট কমিশনার অফ ভারত স্কাউটস অ্যান্ড গাইড তো এনারা আমাদের ডিগনিটারি এসেছিলেন যাদের উপস্থিতির জন্যে আমাদের টিচার্স প্যারেন্টস অ্যান্ড ম্যানেজমেন্ট টিম অ্যান্ড আমাদের স্টুডেন্টসরা হাইলি মোটিভেটেড হয়েছে এখন ডিফারেন্ট কাইন্ডস অফ ইভেন্ট চলছে

at the school so i wish all all everybody happy christmas day and christmas eve to everybody and uh, uh thank you thank you very much amandev sc dubai i'm a director and chairman oxford high school thank you so much